নমস্কার, কৃষ্ণ কথামৃতের পক্ষ থেকে সকলকে প্রণাম জানাই। আমি আজ শ্রীমদ্ ভগবতের গীতার শুরু থেকে কিছু কথা আমি আপনাদের সম্মুখে তুলে ধরতে যাচ্ছি। আমরা জানি কুরুক্ষেত্রে যুদ্ধের দুই পক্ষ যখন সব সৈন্য সজ্জা নিয়ে প্রস্তুত, এই মুহূর্তে ভগবান বেদব্যাস উনি ধৃতরাষ্ট্রের সন্নিকটে গিয়ে বলছেন, তুমি যদি এই যুদ্ধের ঘটনাটা প্রত্যক্ষভাবে দেখতে চাও তাহলে আমি তোমাকে দিব্য দৃষ্টি দান করতে পারি। তখন ধৃতরাষ্ট্র কিন্তু বলল যে আমি এই করুণ দৃশ্য আমি দেখতে পারবো না, এই যুদ্ধে অনেক আপনজন মৃত্যুবরণ করবে, আমি এইটা দেখতে পারবো না। তখন কি করলেন, বলছে যে আমি এই যুদ্ধের কাহিনীটা আমি শুনতে চাই। তখন বেদব্যাস সঞ্জয়কে এই দিব্য দৃষ্টিটা দান করলেন। উনি সবকিছুই, যুদ্ধের যত সব ঘটনা সব কিছু তিনি অন্তর্দৃষ্টি দিয়ে দেখতে পারবেন এবং সেটা ধৃতরাষ্ট্রকে বলবেন। এখন প্রথম অধ্যায়টা হচ্ছে বিষাদ যোগ। এই বিষাদ যোগটা হচ্ছে শুধু কুরুক্ষেত্রের ঘটনাটা নয়, আমাদের প্রত্যেকটা মানব জীবনের, আমরা প্রত্যেকটা মানুষই একটা বিষাদগ্রস্ত রোগীর মতো হয়ে গেছি। কি হলো, কি করলাম, কিছুই করতে পারলাম না, কোথায় যাব? প্রত্যেকটা মানুষের ভিতরে হাহাকার। প্রত্যেকটা মানুষ হচ্ছে সেই অর্জুনের মতো বিষাদগ্রস্ত রোগী হয়ে গেছি, কিন্তু এই রোগী থেকে আমরা মুক্তি পাচ্ছি না, আমরা পরিত্রাণ পাচ্ছি না। আমাদের শুধুই কি হলো, কি হবে, কোথায় যাব, এটা হলো না, সেটা হলো না, এটা নিয়েই আমরা পড়ে আছি। আসলে আমরা আমাদের প্রাণ গোবিন্দ যে কত সুন্দর পথ আমাদের জন্য করে দিয়ে গেছেন, আমরা সে পথে কেউ এগোচ্ছি না।
আমরা যারা যুব সমাজ আছি, আমরা কিন্তু যারা এই যে বিভিন্ন রকমের পড়ালেখা করছি, চাকরি বাকরির জন্য চেষ্টা করছি, তারপরেও হতাশা হয়ে যাচ্ছি, হতাশগ্রস্ত, একটা বিষাদগ্রস্ত রোগী হয়ে যাচ্ছি। তা এইখানে আমার প্রাণগোবিন্দ যখন দেখলো যে অর্জুন এই যুদ্ধ দুই পক্ষের সৈন্যের মাঝখানে দাঁড়িয়ে আমি আমার নিকটতম আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমার গুরুজনদের হত্যা করতে আমি পারবো না, এটা আমার দ্বারা অসম্ভব, এই বিষাদগ্রস্ত রোগী কিভাবে উঠে দাঁড়াবে? তাই আমার ভগবান শ্রীকৃষ্ণ উনি সাংখ্যযোগের তৃতীয় নম্বর শ্লোক দিয়ে প্রত্যেকটা মানব জাতিকে বুঝিয়ে দিয়ে গেছেন, আমরা যে যেখানে থাকি না কেন আমাদের এই দুর্বলতা পরিত্যাগ করে কি করতে হবে। এখানে অর্জুনকে বলছে, হে পার্থ, এই সম্মান হানিকর ক্লীবন্তের বশবর্তী হয়েও না, এই ধরনের আচরণ তোমার পক্ষে অনুচিত। হে পরন্তপ, হৃদয়ের এই দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও। অর্থাৎ আমাদের প্রত্যেকটা যুব সমাজ, প্রত্যেকটা মানব জাতির জন্য বলে গেছেন, আমাদের এই হৃদয়ের যে দুর্বলতাটা, এই দুর্বলতা আমাদের পরিত্যাগ করতে হবে। তাই স্বামী বিবেকানন্দ এখানে সেই কথারই পথ ধরে বলে গেছেন, আমি বারবার ব্যর্থ হয়েছি, কি হয়েছে তাতে, আমি আবার চেষ্টা করব, শেষ পর্যন্ত আমি জয়ী হবই। অর্থাৎ আমরা আমাদের সেই বিষাদগ্রস্ত রোগীর মতো না হয়ে আমরা আমার প্রাণ গোবিন্দের কথা মতো যদি আমরা চলতে পারি, তাহলে আমাদের এই জীবন যুদ্ধে অবশ্যই আমরা জয়ী লাভ করব। আমরা আর হতাশাগ্রস্ত না হয়ে আমরা বিষাদগ্রস্ত রোগীর মতো কি হলো, কি হবে, কোথায় যাচ্ছি, এরকম আমাদের মনকে, আমাদের বুদ্ধিকে দুর্বল করে না ফেলে আমাদের সেই এই হৃদয়ের দুর্বলতাটা পরিত্যাগ করে আমাদের উঠে দাঁড়াতে হবে, আমাদের এগিয়ে যেতে হবে, তাহলে আমরা জীবন যুদ্ধে জয়ী হব। তাই আমি প্রত্যেকটা মানব জাতির জন্য আমি বলি, দেখেন আমাদের এই সনাতন ধর্মটা হচ্ছে জ্ঞানের মহাসমুদ্র। এই ভাগবত গীতা, গীতাতে নাই এমন কোনো মানে কিছুই নাই যা গীতাতে নাই। অর্থাৎ আমি এখানে একেবারে শূন্য থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আমি আমার জীবনের প্রতিটি পরতে পরতে আমাদের চলার পথকে সুন্দর করে বলে দিয়ে গেছেন আমাদের প্রাণ গোবিন্দ। তাই আসুন আমরা এই গীতার আলোকে আমাদের জীবনটাকেও আলোকিত করি, সুন্দরভাবে আমাদের জীবনটাকে গড়তে পারবো। আমরা অনেক বড় বড় যুদ্ধক্ষেত্রে আমরা জয়ী লাভ করতে পারবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। নমস্কার সকলকে।